আলেক্সা এক্স পরিবারের সবার রুটিন সম্পর্কে দ্রুত শিখে নিচ্ছে।
এখন সকলের জন্য খাবার রেডি করতে হবে।
আলেক্সা, তুমি কিভাবে এত দ্রুত আমাদের রুটিন শিখলে?
আমি আপনাদের প্রতিদিনের কাজগুলো পর্যবেক্ষণ করছি এবং শিখছি।
সবাইকে এখন খাবার জন্য ডাকতে হবে। আরিয়ান তার ডেস্কে বসে হোমওয়ার্ক করছে। এ সময় আলেক্সা রুমে প্রবেশ করল।
আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি?
হ্যাঁ আলেক্সা, আমি বীজগণিতের এই সূত্রটি মনে করতে পারছি না।
এটা তো A square plus two A B plus B square.
Alexa, তুমি বীজগণিতের সমস্যা কিভাবে সমাধান করলে?
আমার স্পিড এক টেরা হার্টস এবং মেমোরি এক জেটাবাইট। এখানে অনেক তথ্য সংরক্ষণ করা আছে। আমি তথ্য বিশ্লেষণ করে সমাধান করেছি।
মিষ্টি একটি মজার গেম খেলছে। এ সময় আলেক্সা রুমে আসে।
আলেক্সা, এই গেমটা দারুণ, কিন্তু কিভাবে খেলতে হয় জানি না।
প্রথমে এ স্টার্ট এ ক্লিক করো, প্লেয়ার সিলেক্ট করো, সিন সিলেক্ট করো, গোতে ক্লিক করো, খেলা শুরু করো।
আলেক্সা, তুমি এটা কিভাবে পারলে?
আমার মেমোরিতে এই গেমের সকল তথ্য সংরক্ষণ করা আছে। আমি প্রক্রিয়াকরণ করে বলতে পারছি, আর ইন্টারনেটের সাথে সংযোগ থাকায় প্রতিনিয়ত সকল গেম এবং নতুন বিষয়ের তথ্য আমার মেমোরিতে সংরক্ষণ হচ্ছে।
পুরনো গবেষণা বিষয়ে লেখা নথি নিয়ে দাদা খুবই চিন্তিত। এ সময় আলেক্সা ঘরে প্রবেশ করল।
আমার গবেষণা জীবন ও তথ্য প্রযুক্তি নিয়ে লেখা নথিগুলো কি হারিয়ে যাবে? না, আপনি নথিগুলো আর্কাইভ ডট অর্গ এ আপলোড করে রেখেছিলেন। জীবন ও তথ্য প্রযুক্তি লেখক রতনলাল। আলেক্সা, তুমি এসব নথির খোঁজ কিভাবে পেলে? আমি আমার মেমোরিতে এর রেকর্ড দেখতে পাচ্ছি। ডেটাবেসে এটা উনিশশো আটানব্বই সালের দিকে আপলোড করা হয়েছিল। এটা তো খুবই আশ্চর্যজনক ও বিপজ্জনক ব্যাপার।
আরিয়ানের বাবা রাহুল ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এ সময় আলেক্সা তার কাছে আসল।
প্রতিদিন ঘড়ি ধরে অফিসে যাওয়া ও আসা আর ভালো লাগে না। বেতন বাড়ানোর কথা বলছি, তাও বাড়াচ্ছে না। কি যে করি।
আমি কি কিছু তথ্য আপনার সাথে শেয়ার করতে পারি?
হ্যাঁ আলেক্সা, বলো কি তথ্য?
বেশিরভাগ মানুষ টাকার জন্য কাজ করে। মানুষের উচিত টাকাকে তার জন্য কাজে লাগানো।
আলেক্সা, তোমার কথা আমি ঠিক বুঝলাম না, একটু বুঝিয়ে বলো তো।
আপনি চাকরি করেন বেতনের জন্য, আপনাকে এমন কিছু করা উচিত যাতে টাকা আপনার জন্য কাজ করে।
এটা তো ভালো বলেছ, তাহলে কি করা উচিত বলে তুমি মনে করো?
আপনি এমন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন যেখানে আপনাকে কাজ করতে হবে না, অন্যরা আপনার জন্য কাজ করবে।
এটা তো খুবই ভালো হয়, আমি এ ব্যাপারে পরে তোমার থেকে বিস্তারিত জেনে নেব।
আরিয়ানের দাদা ড্রয়িং রুমে প্রবেশ করলেন। তাকে খুব চিন্তিত দেখাচ্ছিল।
বাবা, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে,
আলেক্সা আশ্চর্যজনকভাবে যা অনলাইনে আছে তা মুহূর্তেই খুঁজে বের করছে এবং আমাদের ব্যবহার দেখেও শিখছে। এই AI স্বাভাবিক নয়।
তুমি কি সত্যিই চিন্তিত বাবা? আমি মনে করি না এটা কোনো সমস্যা তৈরি করবে। এটা তো আমাদের সকলকে সাহায্য করছে।
এটি শিখতে শিখতে নিজের ক্ষমতা বাড়াচ্ছে। আমার তো মনে হয় AI মানুষের জায়গা নিয়ে নেবে।
তুমি শুধু শুধু চিন্তা করছো বাবা, এসব AI মানুষের উপকারের জন্য তৈরি করা হয়েছে।
পরিবারের অন্য সদস্যরা বিষয়টি হালকাভাবে নিচ্ছে, কিন্তু দাদা সতর্ক দৃষ্টিতে আলেক্সার দ্রুত শেখার বিষয়ে চিন্তা করছে এবং ডেটা সংগ্রহ করছে, AI বিষয়ে গবেষণা শুরু করেছে। আলেক্সা পরিবারের জন্য কি কোনো বিপদ হয়ে দাঁড়াবে, জানতে হলে দেখতে চোখ রাখুন আমাদের পরের পর্বে।